আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব একটি উদ্ভিদের বীজ চিয়া সিড সম্পর্কে। আলোচনা করব এর উপকারিতা, গ্রহণের নিয়ম এবং অপকারিতা সম্পর্কে। আমাদের সাথেই থাকুন। স্বাস্থ্যের ভাষায় চিয়া সিডকে বলা হয় সুপারফুড। প্রাচীনকাল থেকেই এটি খাওয়ার প্রচলন রয়েছে। দুধ ডিমের থেকেও চিয়া সিডে বেশি প্রোটিন ও ক্যালসিয়াম রয়েছে বলেই জানা যায়। চিয়া সিড হলো গাছের বীজ। এটি শস্য জাতীয় উদ্ভিদ যা মরুভূমিতেই বেশি জন্মায়। জানা যায় প্রাচীন অ্যাজটেক জাতির প্রধান খাদ্য তালিকায় এটি রাখা হতো। চিয়া সিড দেখতে অনেকটা তিলের দানার মতো। চিয়া সিডের উপকারিতা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। চিয়া সিডে রয়েছে অনেক পুষ্টিগুণ। এতে দুধের চেয়েও পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার থেকে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের থেকে তিন গুণ বেশি আয়রন, কলার থেকে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন, স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি রয়েছে। এতে আরও রয়েছে omega three fatty acid, quercetin, kaempferol, chlorogenic acid ও ও ক্যাফিক অ্যাসিড নামক antioxidant, potassium, magnesium, iron, calcium এবং দ্রবণীয় ও অদ্রবণীয় আঁশ। চিয়া সিডের বিশেষ উপকারিতা রয়েছে। পুষ্টিবিদরা জানিয়েছেন, চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মেটাবলিক সিস্টেমকে উন্নত করে ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিসের ঝুঁকিও কমে যায় এই বীজ খেলে। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে, তাই কোলন ক্যান্সারের ঝুঁকিও কমে। এটি অ্যাসিডিটির সমস্যাও দূর করে। চিয়া সিড খাওয়ার নিয়ম: পানিতে ভিজিয়ে সহজেই খাওয়া যায় চিয়া সিড। চাইলে ওটস, পুডিং, জুস, স্মুদি ইত্যাদির সাথে মিশিয়েও খাওয়া যায়। এছাড়াও কেউ চাইলে টক দই, সিরিয়াল, রান্না করা সবজি বা সালাদের উপর ছিটিয়েও খেতে পারেন। স্বাভাবিক পানি কিংবা হালকা কুসুম গরম পানিতে বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। স্বাভাবিক পানি কিংবা হালকা কুসুম গরম পানিতে বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন চিয়া সিড। এরপর সকালে খালি পেটে খেতে পারেন। আবার ঘুমানোর আগেও এটি খাওয়া যায়। সকল জিনিসেরই কিছু না কিছু অপকারিতা রয়েছে। চিয়া সিডেরও অপকারিতা সম্পর্কে কিছু আলোচনা করছি। গবেষণায় জানা গেছে চিয়া সিড প্রোস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই ভালোর কথা ভেবে বেশি বেশি না খেয়ে এটি সীমিত পরিমাণে ব্যবহার করা উচিত। পরিমাণের থেকে বেশি খেলে পেটের সমস্যা হতে পারে। অতিরিক্ত চিয়া সিড খেলে ওজন অস্বাভাবিক কমে যেতে পারে।
তাই এটি খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। ওজন কমাতে সাহায্য করে বলে স্বাস্থ্য সচেতনদের প্রতিদিনের ডায়েটে আলো করে থাকে এই বীজ। এই বীজের উপকারিতার শেষ নেই। খাবার বেক করার ক্ষেত্রেও চিয়া সিডের ব্যবহার রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। তাই আমাদের উচিত নিয়মিত পরিমাণ মতো চিয়া সিডকে গ্রহণ করা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।